এই ছবি আমরা দেখতে পাচ্ছি। একদিকে পুজো হতে দেব না স্লোগান উঠছে বাংলাদেশে, নির্লজ্জ মোহাম্মদ ইউনূসের সরকার কিছু করছে না। মিন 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 মিন।
ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লম্পজম্প করা এই ব্যক্তির নাম mayukh ranjan ghosh। বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনকে জঙ্গিবাদ এবং তালেবানের সাথে তুলনা করে মুখে রীতিমতো ফেনা তুলে ফেলেছে ভারতীয় গণমাধ্যম রিপাবলিক বাংলার এই সঞ্চালক। এ যেন বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভারতীয় মিডিয়ার সার্কাস, আর সেই সার্কাসের জোকার বনেছেন mayukh ranjan ghosh।
Mayukh আসলেই জবাব চায় বাংলা শুরু হলেই ঠক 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 ঠক। ভেবেছো যে হিন্দুদের কেউ নেই বাংলাদেশে? হিন্দুরা কি অনাথের বাচ্চা নাকি?
ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচারের এমন পতনকে সারা বিশ্ব যেখানে বাহবা দিচ্ছে, সেখানে ব্যতিক্রম প্রতিবেশী দেশ ভারত এবং ভারতের মোদী মিডিয়া। আন্দোলনরত শিক্ষার্থীদের মৌলবাদের ট্যাগ দেওয়ার চেষ্টা করছেন mayukh ranjan ghosh নামের এই সঞ্চালক।
মৌলবাদীদের স্বর্গরাজ্য বানাতে চেয়েছিল। দেখুন, এগুলো হচ্ছে শেখ হাসিনার জামা কাপড় অন্তর্বাস।
গেল কয়েকদিনে বাংলাদেশ সম্পর্কে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে ভারতীয় এই গণমাধ্যমে, যেন বাংলাদেশকে নিয়ে গুজব ছড়ানোই তাদের প্রধান কাজ। ভারতে ঘটে যাওয়া নানান সময়ের অগ্নিসন্ত্রাসের ঘটনাকে তারা প্রচার করছে বাংলাদেশের নাম দিয়ে।
বুদ্ধিজীবী বুদ্ধিজীবী তোমার বাড়ি যাবো, আরে তোমার বাড়ি যাওয়ার আগে এই ছবি দেখাবো। ভারতীয়রা কোনোদিন শত্রু হয়নি বাংলাদেশের, এটা বুঝতে হবে। এই জামাতিরা মাথা খাচ্ছে আপনাদের।
শুধু তাই নয়, সরকার পতনের পর ক্রিকেটার এবং সাবেক এমপি মাশরাফি বিন মুর্তজার বাড়িতে আগুন দেয়া হলেও ভারতীয় গণমাধ্যম চালিয়েছে সেটা লিটন দাসের বাড়ি বলে।
শেখ হাসিনার থেকে শেখেন কিভাবে জেলে পুড়তে হয়।
বাংলাদেশে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা বিরোধী আন্দোলন শুরু হয়, ভারতীয় গণমাধ্যমে সেটা গুরুত্ব পায়নি। সদ্য পতন হওয়া শেখ হাসিনার পুলিশ যখন মিছিলে গুলি করছে, তখনও মুষ্টিমেয় গণমাধ্যমে সেটা প্রচার করেছে। তবে বামপন্থী আন্দোলনগুলোর প্রতি সংহতি এবং সোশ্যাল মিডিয়ার প্রতি গণসংহতি বেশ নজর কাড়ার মতো।
মোহাম্মদ ইউনূসের এই বাংলাদেশে হিন্দুরা আসলে সেকেন্ড ক্লাস সিটিজেনও নয়, থার্ড ক্লাস সিটিজেনে পরিণত হয়েছে।
শুধু মূলধারার গণমাধ্যমই নয়, সংখ্যালঘুদের উপর নির্যাতন নিয়ে ফেক নিউজ ছড়ানো হচ্ছে ভারতীয় সামাজিক যোগাযোগ মাধ্যমেও এবং বিশেষ করে এক্সে। বাংলাদেশ ভিত্তিক ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান বলছে, গত এক মাসে বিভিন্ন অ্যাকাউন্ট থেকে হিন্দুদের উপর আক্রমণের ভুয়া নিউজ ছড়ানো হচ্ছে। সম্প্রতি আরও একটি নিউজ ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হয়েছে ইসলামিক জনতা হিন্দুদের গ্রাম আক্রমণ করেছে এবং একজন হিন্দু ধর্মাবলম্বী পুকুরে সাঁতার কেটে পালানোর চেষ্টা করছে। ভারতীয় ফ্যাক্ট চেকাররাই পরবর্তীতে খুঁজে বের করেছে ওই ব্যক্তি আসলে মুসলমান।
এরা এখন দুর্গাপুজো বন্ধ করতে চাইছে, এরপর কালী পুজো বন্ধ করার চেষ্টা করবে, এরপর প্রত্যেকটি উদযাপন বন্ধ করার চেষ্টা করবে।
সম্প্রতি চট্টগ্রামের নবমন্দিরে হামলার ঘটনা দাবি করে একটি ভিডিও পোস্ট করা হয় ডেইলি লেটেস্ট নামের একটি এক্স অ্যাকাউন্ট থেকে, যেখানে সেভ বাংলাদেশি হিন্দু হ্যাশট্যাগ ব্যবহার করা হয়। ভিডিওটি ভারতীয় গণমাধ্যম রিপাবলিক বাংলার ইউটিউব চ্যানেলেও প্রচার করা হয়। ডিসমিস ল্যাব বলছে, নবমন্দিরে হামলা বা অগ্নিসংযোগের কোনো ঘটনাই ঘটেনি।
এই বাংলাকে বাংলাতে রাখো, এই বাংলাকে আফগানিস্তান বানিও না।
বিশ্লেষকরা বলছেন, এসব গণমাধ্যম বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব ভিত্তিহীন খবরের প্রচারেরও একটি রাজনীতি রয়েছে। এর মূল কারণ হল ভারতের ক্ষমতাসীন জনতা পার্টি দেখতে চায় বাংলাদেশের হিন্দুরা চরম বিপদে এবং সারা বিশ্বের হিন্দুদের ত্রাণকর্তা হিসেবে তাদের দিল্লির ক্ষমতায় থাকা উচিত।